শাক, পালং শাক, লাল শাক এগুলো দিয়ে যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করা যায়, বিশেষ করে রুই মাছ, বড় বড় কাতল মাছ। যেমন আমি আজকে একটা রুই মাছের মাথা নিয়েছি। মাথাটা ভালো মতো ধুয়ে নিয়েছি, কানকো, মাথার অর্ধেক অংশ এবং পুরোটা মাথায় নিয়েছি, ভালো মতো ধুয়ে টুয়ে নিয়েছি। আপনারা দেখছেন তো, বড় কাতল মাছ। এখন পুঁই শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণে সরিষার তেল দিলাম, যেন তেলটা একটু গরম হয়। তারপর একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে ধীরে ধীরে একটু হলুদ দিব। সরিষার তেলটা সবসময় আমি ব্যবহার করি। আপনারা হয়তো বলতে পারেন কেন সরিষার তেল ব্যবহার করেন। সরিষার তেল আসলেই খুবই ভালো স্বাস্থ্যসম্মত। ফ্যাট নিয়ে যারা স্বাস্থ্যবান তাদের জন্য সয়াবিন তেলটা না খাওয়াই ভালো, সরিষার তেলটা খাওয়াটাই খুবই ভালো আমি মনে করি। একে একে হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়া দিলাম, একটু আদা বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম। রসুনটা একটু বেশি দিয়েছি যেহেতু শাক, পুঁই শাক, রসুন বাটা একটু বেশি দিলে ঘ্রাণটা ভালো হয় এবং খুবই ইয়ামি হয়। তো নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম মশলাটা, যেন কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এখন আমি পেঁয়াজ দিলাম একটু, পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিলাম, যেন পেঁয়াজগুলো মশলায় ঢুকে এবং ঘ্রাণ বের হয়। একটু হালকা মাখামাখি করে নিলাম। তারপরে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে একটু হলুদ পাল্টিয়ে নিলাম, যেন কালার আসে মাছের মাথায়। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করবো, যাতে মাছের মাথাটা সিদ্ধ হয়ে যায়। তারপর আমি নর্মাল পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে ভালো মতো নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা লাগিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পরে একটু সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে যে আপনারা দেখতেই পাচ্ছেন পানি থেকে এখন মশলাটা ঢুকে গেছে মাছের মাথায়। এখন আমি মাছের মাথাগুলো তুলে নিব। তুলে নিয়ে একটা বাটিতে রেখে দিব। মাছের মাথা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন শাকগুলি দিয়ে দিব আস্তে আস্তে। শাকগুলি দেওয়ার পরে শাকগুলি আপনারা দেখতেই পাচ্ছেন এখন গ্রীষ্মের সিজন, বর্ষাকাল। বর্ষাকালে আবার অনেক ধরনের শাক পাওয়া যায়। পুঁই শাকটা আমার কাছে খুব ভালো লাগে এবং সব পুঁই শাকটা খুবই হেলদি। আমি বেশিরভাগই পুঁই শাকটা খেয়ে থাকি, এই জন্য আমি আজকে পুঁই শাকটাই নিয়ে আসছি আপনাদের জন্য। পুঁই শাকটা এবার দিয়ে দিলাম মশলা, ঢাকনা লাগিয়ে দিলাম। এখন মাছটাও দিয়ে দিলাম পর্যায়ক্রমে। মাছটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম আবার। এখন শাকটা তো আমার হয়েই গেল। শাকটা হওয়ার পরে মাছটা আগে দিয়েছিলাম। এখন আমি মাছটি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখলাম একটু ঝোল ঝোল উপরে উঠে আসলো। এখন আমি আবার সামান্য পানি পরিমাণ দিয়ে দিব। যে বাটিতে মাছ রেখেছিলাম সেই বাটিতে কিছু পানি, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। অল্প পানি, আপনারা বেশি পানি দিতে যাবেন না। শাক মাছ থেকে এমনিতেই পানি উঠে মাথা থেকে। সামান্য মাখা মাখা পানি দিয়ে দিব, ঠান্ডা নর্মাল পানি। এবার ঢাকনা দিয়ে দিব। মাখামাখি যখন হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিব। এই তো আপনারা দেখে পেলেন মাছের মাথা কি সুন্দর গ্রান এবং খুব ইয়াম্মি দেখাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঝোলটাও হয়েছে।